আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আজ আমি আপনাদের দেখাবো আমাদের তেল ফিল্টারিং চলছে। স্পেশালি এই তেলটা একটু পরে আমরা বোতলজাত করবো এবং ঢাকার ডেলিভারির জন্য আমরা রেডি করব, বোতলজাত তেল রেডি করবো স্পেশালি আলী আকবর ভাইয়ের জন্য। আর বন্ধুরা একটি কথা মনে রাখবেন, আজকের তেলের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর এই কেজি দরের মাল হবে যদি আপনারা আমাদের ড্রাম দিয়ে থাকেন। স্পেশালি এই যে এখানে আপনারা ড্রাম দেখতে পাচ্ছেন বা এই যে এরকম জারকিন, এই জারকিন যদি আপনারা আমাদের দেন সেক্ষেত্রে আমরা আপনাদের কেজি দরে দেবো এবং একশো নব্বই টাকা কেজি, এটি মনে রাখবেন। অর্থাৎ এই ড্রাম আপনাদের দিতে হবে বা আমি এটা এসব সাপ্লাই করবো না। আর যদি আপনারা যেমন বোতলজাত তেল নিতে চান সেক্ষেত্রে আমি আপনাদের বোতল সরবরাহ করবো, বোতলজাত তেল দেবো, সেক্ষেত্রে তখন একশো নব্বই টাকা লিটার, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, একশো নব্বই টাকা লিটার। হ্যাঁ, তবে দুটো একই তেল, একই তেল, শুধু বোতলজাত, অর্থাৎ বোতলটা আমি দেবো একশো নব্বই টাকা লিটার নেবো। এবং যদি আপনারা ওইরকম জারকিন দেন সেক্ষেত্রে ওই একই তেল আমি আপনাদের ওই জারকিনে তুলে দেবো, সেক্ষেত্রে দাম পড়বে একশো নব্বই টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর আমি আপনাদের দেখাবো দেখুন তেলগুলো কিভাবে ফিল্টার চলছে, একেবারে খাঁটি সরিষার তেল ফিল্টার চলছে। দেখুন এই যে তেলগুলো এখানে এই যে পড়ছে ফিল্টার হয়ে, এবং এই যে এই এই ব্যারেলে তেল আছে, এই ব্যারেলটা দিয়ে যে নিচে এই যে পাইপ লাগানো আছে, পাশ দিয়ে যে মোটর চলছে, এই মোটর দিয়ে উপরে উঠে ভেতরে যাবে এবং যদি এক্সেস লোড থাকে আবার পুনরায় কিন্তু এই ড্রামে পৌঁছাবে। অর্থাৎ এখানে ফুল লক করা আছে, যার কারণে তেল এইদিকে যেতে পারছে না, শুধু এইদিকেই যাবে আর কি। তো দেখুন কিভাবে তেলগুলো পড়ছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো আপনাদের বন্ধুরা দেখালাম যে কিভাবে আমরা তেলগুলো ফিল্টার করি এবং প্রসেস করে আপনাদের মাঝে সরবরাহ করি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.